আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ একটি হোলসেল শপ। আপনি যদি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যেই ধরনের ড্রেস দেখানো হয় এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই পর্যায়ে কিন্তু আমরা কিছু মিডি ড্রেস দেখব। খুব সুন্দর কিছু কালেকশন থাকবে, আর এখানে কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এটা আমরা স্লিভলেস দেখবো। আমরা sleeveless, full sleeve, half sleeve সবগুলো মিলিয়ে কিন্তু রাখবো। দেন পরে যেটা দেখবো ম্যাটেরিয়াল জর্জেট থাকবে, এটা হাফ স্লিভ। দেন পরে এটা দেখতে পারেন ম্যাগিয়াতা স্টাইলের। সো এই ফ্রকটা দেখতে পারেন, ফুল স্লিভের একটা ফ্রক থাকবে, জর্জেট ম্যাটেরিয়াল মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা আসলে নেটের মধ্যে করা স্লিভলেস একটা ড্রেস। সেটা দেখতে পারেন গ্রিন কালারের ছিল, হাফ স্লিভের মধ্যে, বডিকন ড্রেস। দেন পরে যে ফ্রকটা দেখবে এটা হাফ স্লিভ থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু থাকবে মাত্র 350 টাকা করে। এই ফ্রকটাও দেখতে পারেন, অনেক সুন্দর, প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা নেটের মধ্যে থাকবে, খুব সুন্দর ইনার করা আছে, পার্লের কাজ করা ছিল। দেন পরে যেটা দেখবো এটা পার্লের কাজ করা আছে আর ফুল শোল্ডারের। দেন পরে এটা দেখতে পারেন কাপ্তান স্টাইলের, বডি সর্বোচ্চ 34-36 পরা যেতে পারে। অবশ্যই বডি মেজারমেন্ট করে নেবেন যখনই আপনি আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। দেন এটা দেখতে পারেন, এটা কিন্তু ব্যাকলেস স্টাইলও করতে পারবেন আপনি। দেন পরে এটা থাকবে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্রক। দেন পরে এটা দেখতে পারেন হাফ স্লিপের মধ্যে। অবশ্যই ওয়েস্টগুলো কিন্তু জেনে নেবেন যখন ড্রেস নেবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা ইনার করা ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা স্কার্ট স্টাইলের এই ড্রেসটা ব্ল্যাক অ্যান্ড মেরুন কালারের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন অফ শোল্ডারের। দেন পরে আমরা যেটা দেখবো এটা কিন্তু শ্রাগ হিসাবে ইউজ করতে পারবেন, ফুল স্লিভ ছিল। পরে এটা দেখতে পারেন ওয়ান পিস স্টাইলে ইউজ করা যাবে। সো প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 350। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। অলরেডি জানেন যে ড্রেসগুলো এক পিস করে হয়। আর ড্রেস এগুলো কিন্তু আমাদের কাছে কিছু আছে, সো আপনি যদি শপে আসেন তাহলে পেয়ে যাবেন। দেন পরে আমরা যেটা দেখবো এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, চিকেন কাপড়ের মধ্যে ছিল। সো এটা দেখতে পারেন প্রিন্টটা খুবই সুন্দর, রেমির মধ্যে। দেন নেভি ব্লু কালারের মধ্যে দেখতে পারেন ম্যাগি হাতা স্টাইলের। দেন এটা থাকবে স্লিভলেস একটা ড্রেস, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন নেটে দেখতে পারেন এটা 4-5টা 7টা লেয়ারে করা আছে। সো পরে এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে ফুল স্লিভের। দেন স্লিভলেস এটা দেখতে পারেন, ওয়েস্টের কাছে ইলাস্টিক বেল্ট দেওয়া আছে অ্যাকচুয়ালি। দেন পরে এটা দেখতে পারেন ম্যাগি হাতা স্টাইলের। সো পরে এটা পরতে পারবেন আপনি 38 থেকে 40 বডিতে। দেন এটাও কিন্তু স্লিভলেস ছিল, 34-36 বডিতে পরা যাবে। দেন পরে এটা থাকবে অফ শোল্ডার একটা ড্রেস।
ব্রাউন কালার মধ্যে দেখতে পারেন 34-32 বডিতে পরা যাবে। দেন স্লিভলেস 36 থেকে 38 বডিতে পরা যাবে। দেন পরে আমরা দেখবো ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর। দেন পার্পলের মধ্যে দেখতে পারেন একটা পার্টি ওয়্যার। দেন পরে যেটা দেখবো এটা স্কার্ট স্টাইলের ছিল। সবগুলোর প্রাইস প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা একই প্রাইজের হবে, মাত্র 350 টাকা করে। সো এটা দেখতে পারেন আপনি 34, 32, 34 বডিতে পরা যাবে, বডি কানেক্টেড রয়েছিল। দেন পরে যেটা দেখবো এটা পরতে পারবেন আপনি 36 বডিতে, ইয়েলো কালারের মধ্যে দেখতে পারেন 38, 40 বডিতে পরা যাবে। সেগুলো প্রাইস কিন্তু মাত্র 350। বাট যেটা বলতে চাচ্ছিলাম যে ড্রেস প্যাটার্ন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, ফ্যাব্রিক আলাদা আলাদা। সো আপনার পছন্দ হলে আপনি যখন কথা হবে তখন কিন্তু আপনি ডিটেল জেনে তারপরেও নিতে পারবেন। সো পরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে ছিল আর হোয়াইট কালারের ইনারটা দেওয়া। দেন হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন পরে এটা। সো বেশ অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসে। এগুলোর প্রাইস ছিল কিন্তু মাত্র 350 টাকা। আপনার পছন্দ হলে অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন অথবা অফলাইনের জন্য চলে আসতে পারেন আমাদের যে শপ আছে সেখানে। Shop address, mobile number video description check করলে কিন্তু পেয়ে যাবেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।